जब भी आप रोते थे तो मोतिया टपकती थी, तो मोतिया टपकती थी। তা আল্লাহর নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা যখন আমাদের জন্য কান্না করেন, উম্মতের জন্য যখন কান্না করতেন, তো সুবহানাল্লাহ মতি ঝরতো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিমতি মতি, এত দামি। আল্লাহর রসুল, দয়ার রসুল যখন কান্না করতেন আমাদের জন্য, গুনাহগার উম্মতের জন্য, তো মতি ঝরতো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
जब भी आप रोते थे तो मोतिया टपकती थी, तो मोतिया टपकती थी। गुमशुदा मिली सुई उनके मुस्कुराने से। তো মহব্বত বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুস্তফা তাজদারে দো জাহাঁ সরওয়ারে কৌন মাকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার দাঁতের চমক, যখন তিনি তাবাসসুম মানে মিচকি হাসতেন, অন্ধকার ঘরে আলো হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের বুঝতে অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গে আমি বাংলাটাও করে দিব, তাহলে শুনতে ভালো লাগবে। বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
जब भी आप रोते थे तो मोतिया टपकती थी। आह। जब भी आप रोते थे तो मोतिया टपकती थी, तो मोतिया टपकती थी। गुमशुदा मिली सुई उनके मुस्कुराने से। मोहब्बत बोले सुभान अल्लाह।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
मुस्तफा नहीं होते तो रोशनी।